দুই হাজার ছাব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপে ICC র এই অবিচার মানি না, মানব না ভাই, বলতেছে Pakistan ক্রিকেট বোর্ড পিসিবি। Bangladesh এর জন্য পূর্ণ সমর্থন Pakistan ক্রিকেট বোর্ডের, এমনকি Pakistan এর খেলোয়াড়দের। আচ্ছা ভাই, একবার ভাবুন তো, কিন্তু প্রশ্ন হলো এটা, Pakistan কি সত্যি Bangladesh এর জন্য দাঁড়িয়ে আছে, নাকি এর পিছনে লুকিয়ে আছে আরো বড় কোনো চাল? হ্যাঁ ভাই, যেখানে সবাই বলে নিজে বাঁচলে বাপের নাম, ওইখানে Pakistan ক্রিকেট বোর্ড পিসিবি কেন এত আবেগী Bangladesh এর জন্য, কেউ কি বলতে পারবেন? হ্যাঁ ভাই, উত্তর একটাই, Pakistan আবেগী না, Pakistan ভয়ঙ্কর রকম সেনা। তারা চাইতেছে টি টোয়েন্টি বিশ্বকাপ বয়কটের হুমকি দিয়ে ICC কে চাপে ফেলে মিডিয়ায় আগুন জ্বলানো, এটাই তাদের উদ্দেশ্য আসল। আর ডেডলাইনের আগেই স্কোয়াড ঘোষণা, এটাই ছিল তাদের হিসাব করা চাল ভাই। সবশেষে একদিকে বয়কটের নাটক, অন্যদিকে চলছে পুরোদমে প্রস্তুতি Pakistan ক্রিকেট বোর্ডের। ভাই, Pakistan ক্রিকেট বোর্ড তাদের ক্রিকেটারদেরকে নির্দেশ দেওয়া হয়েছে পুরোদমে এক মাসের প্রস্তুতি নেওয়ার জন্য, যেখানে টি টোয়েন্টি বিশ্বকাপ তারা খেলবে। আর Bangladesh এর সাথে নাটক করে বলতেছে যে তারা ভাই টি টোয়েন্টি বিশ্বকাপ খেলবে না, বয়কট করবে। আসলে সবই মিথ্যা, সবই সাজানোর নাটক, যেখানে তারাই টি টোয়েন্টি স্কোয়াড ঘোষণা করে ফেলছে প্রায় জার্সি উন্মোচনের পথেই। এমনকি তারা তাদের প্লেনের টিকিটও বুক করে ফেলছে ইতিমধ্যে কলম্বোর। ভাই, তাইলে তারা কিভাবে না খেলতে পারে? তারা হুদাই Bangladesh কে হয়রানি করে Bangladesh এর পক্ষ নিয়ে এটা বলতেছে যাতে Bangladesh এর মিডিয়া বা সারা Bangladesh করতে পারে, তাহলে তারা হাইলাইটস হবে অনেক। ভাই, সবশেষে একটাই কথা বলবো, Pakistan অবশ্যই টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে যাবে। যেটা Bangladesh কে দেখানো হয়েছে ওটা শুধু ছিল সাজানো তাদের একটা নাটক, যারা যেন তারা অনেক হাইলাইটস হতে পারে, এমনকি দেখাইতে পারে যে আমরা Bangladesh এর জন্য অনেক কিছু করছি। ভাই, এটাই ছিল Pakistan এর সাজানো গোছানো একটা নাটক। ভাই, সবশেষে আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে ভাই, তাহলে ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন, এমনকি লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন ভাই। অবশ্যই। আল্লাহ হাফেজ।